এগুলো সব 1000 করে নিতে পারবেন। দেখেন এইগুলা সব 1000 করে নিতে পারবেন।
কি বলেন ভাই,
অনেক প্রোডাক্ট আছে, এগুলো 1000 টাকায়।
যাই নিবে 1000 টাকা করে।
দেখেন 2100 টাকা বারকোডের প্রোডাক্ট 1000 টাকায় পারচেস করতে পারবেন ভাই। এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে আপনাদের দিচ্ছি। দেখেন এরপরে হচ্ছে যাদের হচ্ছে এই যে লং বুটের মধ্যে দেখেন এইগুলা সুপার বারকোড করা প্রোডাক্ট, একদম সুপার ইনটেক প্রোডাক্ট
আজকে তো পুরা ধামাকা দিয়ে ফাটা ফেলতেছেন ভাই। আরো আছে নাকি ভাই? কার্টুনের পরে কার্টুন দেখা যেতেছে আজকে, ঘটনা কি?
ভাই। এই যে দেখেন এগুলাও সুপার ইনটেক প্রোডাক্ট। আমি একটু দেখাই যে 2000 টাকা রাউন্ড প্রাইসের প্রোডাক্ট মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন।
অর্ধেক দামে
অর্ধেক দামে আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 1000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
1000 টাকা।
খুব দ্রুত চলে আসেন, প্রোডাক্ট আছে, নো টেনশন। পুরো বাংলাদেশ ঘোরার পরে এই যে এই কালেকশনগুলো আপনারা কোথাও পাবেন না, এবং super intact product, super intact ভাই। এই একটা কালার 1000, এটাও 1000, দেন এটাও 1000।
দেখে
এই যে দেখেন 1000 করে 1000 টাকা। এইখানে যা দেখতেছেন এই যে 1000, 1000, 1000 টাকায়, এগুলো সব 1000 করে আপনারা পারচেস করতে পারেন।
100% এক্সপোর্টের প্রোডাক্ট,
100% এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট 1400 টাকায় পারচেস করতে পারবেন।
একদম 100 এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু এটা।
100 অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এগুলো 1000 করে পাবেন, সব অরিজিনাল চামড়ার প্রোডাক্ট 1000 টাকায়।
1000 টাকায়
দেখেন এগুলো সব প্যাটার্ন লেদার, এগুলা একটাও আর্টিফিশিয়াল লেদার না, সব গ্লসি প্যাটার্ন লেদারের প্রোডাক্ট 1000 টাকায় পাবেন।
যাই নিবে, যাই নিবে 1000 টাকা,
এসে হ্যাঁ যাই নেবেন 1000 টাকা। অরিজিনাল একটা প্রোডাক্ট মাত্র 900 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
100% এক্সপোর্টের প্রোডাক্ট।
100% চামড়ার প্রোডাক্টও ভাই, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট মাত্র 1000 টাকায় পাবেন। 1000 টাকায় ভাই, এগুলা 1000 টাকায় পাবেন।
কি বলেন ভাই, সিরিয়াসলি?
দেখেন সব, এই যে দেখেন ভাই 1000 টাকায় পাবেন। আরো প্রোডাক্ট আছে, এগুলো 1000 টাকায় পাবেন।
ও এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 1000 টাকা করে।
এইগুলা ভাই 1000 টাকায় পাবেন। 1000 টাকার মধ্যে অনেক প্রোডাক্ট আছে, আপনারা আসবেন, দেখবেন, চুজ করে তারপরে প্রোডাক্ট নেবেন। শতভাগ এক্সপোর্ট এবং শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনারা এসে দেখে চেক করে নেবেন। অল সাইজ অ্যাভেলেবেল পাবেন, 39 থেকে একদম 44 সাইজ প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা আশা করি আসলে একটা না একটা পছন্দ হবে। এই প্রোডাক্টগুলো রাউন্ড সুইং করা, এই যে দেখেন আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, আপনার সোল খুলে যাওয়ার ভয় নাই, আপার খুলে যাওয়ার ভয় নাই। এটা হচ্ছে দুইটা কালার পাবেন, একটা ব্রাউন, একটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। নিজের প্রোডাক্ট নিজে বেচলেও কয় যে কপি প্রোডাক্ট, বুঝতে পারছেন এই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
সব অরিজিনাল 1400 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন 1400 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1200 টাকা।
1400 টাকা
ব্র্যান্ডটা একটু দেখাই দিই, দেখেন মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন ভাই। 100 এক্সপোর্টের প্রোডাক্ট মাত্র 1200 টাকায়, 1400 টাকায় পারচেস করতে পারবেন।
কত থাকবে?
এবং দেখেন এই পাশে কিন্তু আমাদের এই যে পাম্পি শু আসছে ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসছি আমরা শুজ মাস্টারের একদম 100% লেদার এবং এক্সপোর্টের জুতার কালেকশনগুলো নিয়ে। যারা কিন্তু 100% এক্সপোর্টের চামড়ার জুতাগুলো সবচেয়ে কম বাজেটের ভিতরে পারচেস করতে চান, মানে একদম কম টাকার ভিতরে পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। শুজ মাস্টার কিন্তু সবসময় আমার সাথে আছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া, ভালো ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের সবসময় ট্রাই করেন আসলে কম প্রাইসের ভিতরে ভালো মানের জুতাগুলো সেল করার জন্য। তো আজকে কি ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আসছেন ভাইয়া?
ভাইয়া? আজকেও নতুন কালেকশন আসছে আমাদের।
হুম হুম হুম,
মূলত হচ্ছে লেডিস বুট চাচ্ছিলেন অনেক দিন ধরে, বাট আমাদের মেন্স বুট কিন্তু দেখতেই পাচ্ছেন, আমাদের ব্যাক সাইডে কিন্তু সব মেন্স বুট।
আচ্ছা, হ্যাঁ অনেক কালেকশন।
লেডিস বুটও আজকে অনেক আসছে, তো একদম কম টাকায়।
আচ্ছা বলেন, একদম কম টাকার ভিতরে থাকবে প্রোডাক্টগুলো।
আশা করি বাংলাদেশের ভিতরে আপনারা যেখানেই বলেন, শোরুম বলেন, আদার্স বলেন, যেখানেই বলেন, সবাইকে চ্যালেঞ্জ ইনশাল্লাহ এই প্রাইসের মধ্যে আপনারা এই টাইপের প্রোডাক্ট কোথাও পাবেন না ইনশাল্লাহ, এবং শতভাগ এক্সপোর্টের প্রোডাক্টই আপনারা পাবেন।
হুম, আচ্ছা বলেন, আচ্ছা বলেন, অনেক প্রোডাক্ট আছে, তাহলে চলেন কি দিয়ে শুরু করবেন আজকে ভাইয়া?
ভাইয়া আজকে ফার্স্ট অফ অল শুরু করি মেন্সের বুট দিয়েই। এই যে দেখেন এই পাশ থেকে আমাদের মেন্সের বুটে আজকে অফার চলবে কি, আমাদের তো গত সপ্তাহে ব্লক গেছে, তো অনেক প্রোডাক্টই কাট সাইজ হয়ে গেছে ভাইয়া, যার ফলে প্রাইসটাও একটু কমানো লাগতেছে।
এরপর হচ্ছে আমরা, হ্যাঁ হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সব প্রোডাক্টের সাইজ কিন্তু আপনারা পাবেন না আসলেও।
একটু নক করে আসবেন যে কার কোন সাইজটা লাগবে। প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা আশা করি আসলে একটা না একটা পছন্দ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
বাট অনেকেই একটা চয়েস করে চলে আসেন, হয়তো সেটার সাইজ থাকে না বা ওইটা সাইজে মিলে না, তখন আপনারা কষ্ট পেয়ে চলে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা মিনিমাইজ করার জন্য আপনারা শপে আসবেন। দেখেন অনেক কালেকশন আছে আমাদের।
হ্যাঁ,
গত এইখানে দেখেন 1800 টাকার উপরে কোনো প্রোডাক্ট নাই, এখানে 1800 টাকার উপরে প্রোডাক্ট নাই, আর 1600 টাকা সর্বনিম্ন।
যাই নিবে। আচ্ছা আচ্ছা।
মানে গত ব্লগে 2000 টাকার যে প্রোডাক্টগুলো ছিল সেটা 1800 টাকায় পাবেন এখন, আর 1600 টাকায় যে বুটগুলো ছিল সেটা 1600 টাকায় পাবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে ম্যানসের বুটের সর্বোচ্চ প্রাইস আমাদের হচ্ছে 1800 টাকা, বাট দুই একটা কালেকশন আছে যেগুলো একটু 1800 টাকার ওভার।
1600 থেকে 1800 টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা।
যেমন এই কালেকশনগুলো দেখেন, এটা রিসেন্টলি আসছে ভাইয়া, দেখেন নতুন প্রোডাক্ট, এই যে রিসেন্টলি আসছে এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম, নতুন প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট। আচ্ছা।
এবং এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে এবং প্রাইস কিন্তু সেম ভাই।
হ্যাঁ।
এটা হচ্ছে হিলের মধ্যে, এটা হচ্ছে ফ্ল্যাট সোলের মধ্যে।
আচ্ছা।
শতভাগ এক্সপোর্ট এবং শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আপনারা এসে দেখে চেক করে নেবেন।
হ্যাঁ,
এই দুইটা প্রোডাক্টই 2800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। দেখেন 2800 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
2800 টাকা প্রাইসে।
দেখেন শতভাগ এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা।
এবং যারা মাইনাসের জন্য চান, মাইনাসের প্রোডাক্ট যদিও আমাদের এবার কম, দেখেন এই যে এই প্রোডাক্টটা আসছে মাইনাসের জন্য, মাইনাসের প্রোডাক্ট এটা 2400 টাকায় পারচেস করতে পারবেন, 2400 টাকায় পারচেস করতে পারবেন।
হুম। হ্যাঁ। ও, জোস তো প্রোডাক্টটা। 2400 টাকা প্রাইসে থাকবে। আচ্ছা।
এছাড়া আরো দু একটা কালেকশন আছে দেখাই। এটা কাট সাইজ হয়ে গেছে প্রোডাক্টটাই, যে জাস্ট ব্র্যান্ডের নামটা দেখেন, অল্প কিছু প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে লিমিটেড।
হুম। আচ্ছা,
এবং এই প্রোডাক্টের প্রাইস 1850 টাকা ছিল গত ব্লগে, 1700 টাকায় পারচেস করতে পারবেন, 1700 টাকায় পারচেস করতে পারবেন।
এখন 1700 টাকা। আচ্ছা।
দেন এই পাশে দেখেন ক্যাজুয়াল আসছে।
হুম হুম হুম।
এই যে এই ক্যাজুয়ালগুলো আমি বলি, বাংলাদেশে যেখান থেকেই নেন আপনারা, তো আমার মনে হয় না যে ক্যাজুয়াল কিনতে গেলেও আমরা পাইকারি কিনলে ভাই 1600-1700 টাকা লাগে, সেক্ষেত্রে আপনি 2000 কমে কিভাবে দিবেন?
আচ্ছা। হ্যাঁ।
বাট আমাদের কাছে আমরা যেহেতু বাল্ক প্রোডাক্ট কিনি, অনেক প্রোডাক্ট কিনি, আমাদের সেলও আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের প্রাইস প্রোডাক্ট খুবই লিমিটেড।
হুম।
এবং এই প্রোডাক্টগুলো রাউন্ড সুইং করা, এই যে দেখেন রাউন্ড সুইং করা, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, আপনার সোল খুলে যাওয়ার ভয় নাই, আপার খুলে যাওয়ার ভয় নাই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 1500 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন এবং শতভাগ চামড়ার প্রোডাক্ট মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র 1500 টাকায়। আচ্ছা।
এরপরে দেখাই এই যে প্রোডাক্টটা দেখেন, এইটা তো এখনো রানিং চলতেছে, তাও আপনাদের দেখাচ্ছি প্রোডাক্ট আমাদের স্টকে অনেক আছে, কারো যদি হোলসেলও লাগে সেক্ষেত্রেও নিতে পারবেন।
হ্যাঁ, অনেক চলছে তো প্রোডাক্টটা।
শুধুমাত্র 42-43 সাইজ অ্যাভেলেবেল পাবেন, 42-43 সাইজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টটার প্রাইস 1400 টাকাই আছে এখনো, 100% এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট 1400 টাকায় পারচেস করতে পারবেন।
100% এক্সপোর্টের প্রোডাক্ট। দেখেন কি বলে জাহিদ ভাই।
এরপরে এই যে দেখেন চাঙ্কি, এটা হচ্ছে লাস্ট টাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে ইনশাল্লাহ আর চাঙ্কি পাবেন না, ইনশাল্লাহ বললাম কেন, এই প্রোডাক্টটা আর আসবেও না, পাবেনও না, কজ এক্সপোর্টের চাঙ্কি অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা শুধুমাত্র আমরা কয়েকটা কোয়ান্টিটি পেয়েছিলাম, সব আমরাই নিয়েছিলাম, অল্প কয়টা প্রোডাক্ট আছে, এটা পারচেস করতে পারেন।
আচ্ছা।
দেখেন মোটামুটি সবগুলা সাইজই আছে, 40 আর 43টা নাই।
হ্যাঁ।
এবং এই প্রোডাক্টটা 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং এইটার প্রাইস 2100 টাকাই আছে এখনো, 100 অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া।
একদম 100 এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু এটা। আচ্ছা, ওকে।
এরপরে দেখেন আরো অনেক প্রোডাক্ট আছে।
হুম
এই পাশে হলো কাট সাইজ প্রোডাক্ট, আমি দেখাই দিই, যেহেতু রিসেন্টলি আমাদের ব্লগ অনেক যাচ্ছে, প্রোডাক্ট কাট সাইজ হচ্ছে, আবার নতুন প্রোডাক্ট ঢুকতেছে।
হুম হুম। ওকে,
এগুলো 1000 করে পাবেন, সব অরিজিনাল চামড়ার প্রোডাক্ট 1000 টাকায়।
1000 টাকায়।
দেখেন এগুলো সব প্যাটার্ন লেদার, এগুলা একটাও আর্টিফিশিয়াল লেদার না, সব গ্লসি প্যাটার্ন লেদারের প্রোডাক্ট 1000 টাকায় পাবেন।
হ্যাঁ, যাই নিবে,
এবং বারবার বলে দিই, আপনারা অনেকে দেখে আসেন বা ভুলেও যান যে এই ভাই এগুলো কাট সাইজ প্রোডাক্ট, এই কারণে 1000 করে দেওয়া, সাইজ চাইলেও হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাই নিবে 1000 টাকা।
এসে হ্যাঁ যাই নেবেন 1000 টাকা।
আচ্ছা,
দেন ভাইয়া এই পাশে দেখেন, এই যে এই প্রোডাক্টটা ফর্মাল শুয়ের ভিতরে, এই প্রোডাক্টটা 100% চামড়ার প্রোডাক্ট।
ফর্মাল শুয়ের ভিতরে।
দেখেন অক্সফোর্ডের মধ্যে চান অনেকেই, এটার হচ্ছে প্রাইসটা আজকে আরো রিজনেবল করে দিব, অনেকেই কল্পনার বাইরে চলে যাবে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কল্পনার বাইরে চলে যাবে ইনশাল্লাহ।
কি বলেন?
এবং এই প্রোডাক্টটার প্রাইসটা আগে বলার আগে আমি সাইজটা বলি, এটার সাইজ আছে আপনার 39 আর 44, মাঝখানের সাইজগুলো নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সবচেয়ে ছোট যার এবং সবচেয়ে বড় দুইটা পায়ের সাইজের জন্য প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
Super intact product, super intact.
আচ্ছা,
সোলটা আমি দেখাই দিই, দেখেন টিপিআর সোলের মধ্যে এবং অরিজিনাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা আগে ব্লগে 1200 টাকা ছিল, মাঝখানের সাইজগুলো গায়েব হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন এটার হচ্ছে দুইটা সাইজই পাবেন, মাত্র 900 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
100% এক্সপোর্টের প্রোডাক্ট।
100% চামড়ার প্রোডাক্টও ভাই, খালি এক্সপোর্ট না, চামড়ার প্রোডাক্টও, আর্টিফিশিয়াল না।
আচ্ছা আচ্ছা, মাত্র 900 টাকা,
ফায়ার সাথে করে 10 টাকা দিয়ে একটা লাইটার কিনে নিয়ে আসবেন, মাত্র 900 টাকা।
প্রাইস থাকবে 900 টাকা। আচ্ছা, হুম হুম হুম, আজকে অনেক কালেকশন কিন্তু ভাইয়ের সাথে।
দেন ভাই এই যে এই পাশে চলে আসি, দেখেন এই পাশে আজকে আরো কালেকশন আছে, অনেক কালেকশন ভাই, দোকান ভরা।
হ্যাঁ
দেখেন এই যে এই পাশে দেখেন কালেকশনের অভাব নাই।
হ্যাঁ
দেন আজকে আরেকটা বুট, এটা তো বুট আপনারা দেখছেনই, তাও একটু নতুন করে দেখেন, নতুন করে দেখাই কেমন।
হ্যাঁ
বারবার বলছি যে দুইটা ফিতা যাবে, কিন্তু দুইটা ফিতা কোনটা কোনটা যাবে আপনারা কিন্তু জানেন না। দেখেন প্রোডাক্ট কিন্তু একটাই, বাট লুক কিন্তু দুইটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই ফিতাটাও যাবে, এই ফিতাটাও যাবে। আপনার এখন যেটা আপনার যখন মন চাবে আপনি ওই ফিতাটা ইউজ করতে পারবেন একটা।
চেঞ্জ করে পড়তে পারবেন।
হ্যাঁ, আর কালার হচ্ছে দুইটা, একটা লাইট একটা ডিপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা 3200 টাকা ছিল গত ব্লগে, আমাদের ডিসকাউন্ট করে নিউ ইয়ার উপলক্ষে এটা 2500 টাকা করা হয়েছিল, এখনো 2500 টাকাই আছে।
হ্যাঁ,
অল সাইজ অ্যাভেলেবেল পাবেন, 39 থেকে একদম 44 সাইজ, টানা সবগুলা সাইজ অ্যাভেলেবেল। দেন এই পাশে দেখেন লেডিস বুট ভাই, কত প্রোডাক্ট লাগবে।
হুম হুম হুম, অনেক তো।
এইগুলা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, মাত্র 1000 টাকায় পাবেন, 1000 টাকায় ভাই, এইগুলা 1000 টাকায় পাবেন।
কি বলেন ভাই, সিরিয়াসলি?
দেখেন সব, এই যে দেখেন ভাই 1000 টাকায় পাবেন। আরো প্রোডাক্ট আছে, এইগুলো 1000 টাকায় পাবেন, এইগুলা ভাই 1000 টাকায় পাবেন।
ও, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 1000 টাকা করে।
আরো আছে ভাই, এই পাশে আসেন দেখেন 1500 টাকায় পারচেস করতে পারবেন।
কি বলে? ও রে,
দেখেন মাইনাসের বুট 1500 টাকায় পারচেস করতে পারবেন।
মাইনাসের বুট। আচ্ছা, হুম হুম হুম,
এরপরে ভাই যাদের হচ্ছে ম্যানসের 40-41 ভাই হাইনেক লাগবে, দেখেন 40-41 ম্যানসের মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন, 2000 টাকায় পারচেস করতে পারবেন ভাই।
হ্যাঁ, এই ধরনের হাইনিক বুটগুলো। আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই পাশে দেখেন স্নিকারে চলে আসে, দেখেন এটা দেখেন নতুন আসছে প্রোডাক্ট আমাদের। এটা হচ্ছে দুইটা কালার পাবেন, একটা ব্রাউন একটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, white and brown, white and navy blue, মাত্র 1950 টাকায় পারচেস করতে পারবেন।
জোস তো প্রোডাক্টটা।
সুপার ইনটেক 40 থেকে 44 সাইজ, সবগুলা সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা,
দেন এটার মধ্যে দুইটা কালার পাবেন যাদের 43-44 সাইজ আছে, কাট সাইজ হয়ে গেছে প্রোডাক্ট, যার ফলে ডিসকাউন্ট দাও।
হ্যাঁ,
অনেকে মাইন্ড করেন যে ভাই প্রাইস কেন কমাইছেন, আমি তো 2000 টাকাতে কিনছি। ভাই তখন অ্যাভেলেবেল সাইজ ছিল, সব সাইজ ছিল, এখন দুইটা সাইজ একটা সাইজ, যার ফলে ডিসকাউন্ট হচ্ছে, মাইন্ড করার কোনো কারণ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন 43-44 পাবেন মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন এবং 1500 টাকা।
কত? 1500 টাকা।
এবং আমি ব্র্যান্ডটা একটু দেখাই, দাঁড়ান।
অরিজিনাল প্রোডাক্ট নাকি?
মানে খালি নিজের প্রোডাক্ট নিজে বেচলেও কয় যে কপি প্রোডাক্ট, বুঝতে পারছেন এই অবস্থা, সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কোনটা নিবেন আপনি এটা বলেন। দেন এই যে দেখেন, এটার বেঞ্চের প্রোডাক্টের মধ্যে মাত্র 1500 টাকায় পাবেন, 1500 টাকায় পারচেস করতে পারবেন।
এখন 1500 টাকা প্রাইসে দিচ্ছেন।
কালার আছে অনেকগুলো, যেমন এটার মধ্যে ফুল হোয়াইট আছে, দেন এটার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা তো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার মধ্যে ফুল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর।
দেন এই একটা প্রোডাক্ট আছে, এটা মাত্র 1400 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন 1400 টাকায় পারচেস করতে পারবেন।
1400 টাকা। আচ্ছা,
দেন এইটার অল্প কিছু প্রোডাক্ট আছে, 1600 টাকা ছিল, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, 1200 টাকা।
দেখেন এই যে একটা প্রোডাক্ট আছে, এটা তো আমি নিজে পার্সোনালি ইউজ করতেছি ভাই, এটা সুপার একটা প্রোডাক্ট এবং ব্র্যান্ডটা একটু দেখাই দিই।
ওরে হ্যাঁ, সুপার একটা প্রোডাক্ট।
দেখেন মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন ভাইয়া।
আগে তো 2200 2300 ছিল।
হ্যাঁ, এটা ভাইয়া 2200 2100 টাকা ছিল এটা, তো আজকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা, এখন 1500 টাকা।
দেন আপুদের জন্য স্নিকার্স দেখেন, 100 এক্সপোর্টের প্রোডাক্ট মাত্র 1200 টাকায়, 1200 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত থাকবে? 1200 টাকায়। কি বলে দেখেন জাস্ট।
দেন এই যে দেখেন
হ্যাঁ, জোস জোস প্রোডাক্ট আছে আজকে। হ্যাঁ,
চমৎকার প্রোডাক্ট মাত্র 1400 টাকা। এটা কিন্তু 100% লেদারের প্রোডাক্ট এবং হচ্ছে ব্র্যান্ডটা দেখেন জাস্ট 39 40 যাদের লাগবে অ্যাভেলেবেল আছে, কার কত পেয়ার লাগবে।
এই যে 1400 টাকা।
দেন ভাই এই পাশে আজকে আমাদের এই যে দেখেন কার্টন প্রোডাক্ট তো আছেই ভাই, আমি একটু দেখাই, অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্টুন ভরা প্রোডাক্ট দেখা যেতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জোস।
এই যে দেখেন ভাই, এটা হলো প্যাটার্ন শু, প্যাটার্ন লেদারের মধ্যে, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা গ্লসি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
দেখেন গ্লসি প্রোডাক্ট একদম সুপার ইনটেক করা।
হ্যাঁ,
এই যে দেখেন প্রাইজিং সহ আসছে প্রোডাক্টের, চমৎকার একটা প্রোডাক্ট টিপিআর সোলের মধ্যে, এইটা একদম সুপার বক্স করা।
আচ্ছা, হ্যাঁ,
আমি দুই একটা প্রোডাক্ট আপনাদের বের করেও দেখাই। দেখেন এই যে দেখেন সুপার বক্স করা, এগুলা একদম সুপার ইনটেক করা।
আচ্ছা, এই যে, হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 1500 টাকা পাবেন।
দেখেন
এবং এটার এই যে দেখেন ব্র্যান্ডের সেলিং প্রাইস ছিল 3400 টাকা, 3400 টাকা,
হ্যাঁ, ও রে, এই ধরনের একটা অথেন্টিক প্রোডাক্ট 1500 টাকায়।
হ্যাঁ 3400 টাকা ছিল, মাত্র 1500 টাকা। এবং শতভাগ চামড়ার প্রোডাক্ট। অনেকে মনে করেন যে গ্লসি দেখে হয়তো আর্টিফিশিয়াল প্রোডাক্ট, রেক্সিনের প্রোডাক্ট, বাট রেক্সিনের না, শতভাগ চামড়ার এবং অরিজিনাল প্রোডাক্টটাই আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও 1400 টাকায় পারচেস করতে পারবেন।
1400 টাকা পেয়ে যাবে।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা চান চলে আসবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আসার পরে দেখলাম।
এবং এই পাশে দেখেন এই যে ভাই, এটা তো মনে করেন এগুলো সব 1000 করে নিতে পারবেন। দেখেন এইগুলা সব 1000 করে নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে এগুলো 1000 টাকায়।
কি বলেন ভাই, যাই নিবে 1000 টাকা করে?
দেখেন 1000 টাকা।
ও রে, হ্যাঁ,
এই যে দেখেন আমাদের হচ্ছে 2100 টাকা বারকোডের প্রোডাক্ট 1000 টাকায় পারচেস করতে পারবেন ভাই।
ও রে,
এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে আপনাদের দিচ্ছি। দেখেন এরপরে হচ্ছে যাদের হচ্ছে এই যে লং বুটের মধ্যে দেখেন এইগুলা 2000 টাকায় পারচেস করতে পারবেন।
আজকে তো পুরা ধামাকা দিয়ে ফাটা ফেলতেছেন ভাই। আরো আছে নাকি? হ্যাঁ, এই যে একদম ওয়েস্টার্ন হাই যারা আছেন আপুরা।
দেখেন মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন। ওয়েস্টার্ন হাইয়ের মধ্যে 2650 টাকার প্রোডাক্ট আপনারা এই যে সুপার বারকোড করা প্রোডাক্ট, একদম সুপার ইনটেক প্রোডাক্ট মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন
হ্যাঁ ভাই, কার্টুনের পরে কার্টুন দেখা যাইতেছে আজকে, ঘটনা কি?
ভাই। এই যে দেখেন এগুলাও সুপার ইনটেক প্রোডাক্ট।
ও রে,
আমি একটু দেখাই যে 2000 টাকা রাউন্ড প্রাইসের প্রোডাক্ট মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন, অর্ধেক দামে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, অর্ধেক দামে।
এগুলা সব সুপার ইনটেক প্রোডাক্ট ভাই, 1000 টাকায় পারচেস করতে পারবেন।
ও রে রে, 1000 টাকা যাই নিবে।
দেন ভাই এই পাশে চলে আসি, দেখেন এই যে প্রোডাক্টগুলো, এটা তো আমাদের সুপার চলতেছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা 37 থেকে আপনার 39 সাইজ যাদের লাগবে দেখেন 37 থেকে 39, বারবার বলে দিই অনেকে ম্যান্সের কথা মনে করে চলে আসেন।
আচ্ছা, হ্যাঁ।
সাইজগুলো একটু খেয়াল করবেন, 37 থেকে 39 মাত্র 1000, মাত্র 1000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
1000 টাকা
খুব দ্রুত চলে আসেন, প্রোডাক্ট আছে, নো টেনশন। বাট সাইজগুলো আপনারা মাস্ট বি দয়া করে সাইজগুলো চেক করে আসবেন যে কি কি সাইজগুলো বলা হচ্ছে আপনাদের।
মাত্র। আচ্ছা ওকে ভাই কি নিয়ে আসছেন?
দেন এই যে দেখেন কাউয়ের মধ্যে পুরো বাংলাদেশ ঘুরবেন ভাই, পুরো বাংলাদেশ ঘোরার পরে এই যে এই কালেকশনগুলো আপনারা কোথাও পাবেন না, এবং সুপার ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ আমি তো ফার্স্ট টাইম দেখলাম ভাই।
আমি একটু দেখাই ভাই, এই পাশে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করে ভাই কি না কি দেয়, খোলা খোলা কাটা কাটা খোলা প্রোডাক্ট, সুপার ইনটেক ভাই।
আচ্ছা, এভাবে বক্স সহকারে
এইভাবে হয়তো বক্স নষ্ট হয়ে গেলে, যেগুলো নষ্ট হয়ে যায় ওগুলো তো চেঞ্জ করে দেওয়া লাগে, হ্যাঁ বক্স দিয়ে দিই।
আপনার নিজের একটা বক্স দিয়ে দেন তো।
আর যেগুলো ইনটেক থাকে একদম একদম সুপার ইনটেক ওইভাবে যায়।
আচ্ছা হুম হুম হুম
মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন এই একটা কালার, এগুলো কিন্তু আপুদের প্রোডাক্ট, 1000, এটাও 1000, দেন এটাও 1000, 1000 টাকার পারচেস করতে পারবেন।
কালারগুলো দেখে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 1000, এগুলো থাকবে 1000 টাকা প্রাইজে।
দেন হচ্ছে এই যে দেখেন এটাও ফর্মাল শু আসছে আমাদের, এটা 1800 টাকা ছিল, আপনাদের জন্য মাত্র 1400 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, এখন 1400 টাকা দিয়ে দিচ্ছেন।
1400 টাকায় পারচেস করতে পারবেন। 1800 টাকা ছিল, 1400 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা
1800 ছিল, 1400 টাকায় পারচেস করতে পারবেন। আপনারা সব ভিজিট করবেন, এসে চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ
অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা হুম হুম
এরপর আরেকটা কাহিনী আছে ভাই, গতবার আমরা সক্স দেখাইছিলাম, এখন সক্স দেখানোর পরে ভাই সক্স শেষ হয়ে গেছিল, এখন অনেক কাস্টমার আইসা নিতে পারে নাই।
হ্যাঁ ওরে
দেখেন নতুন সক্স চলে আসছে, এবং বাজারে যেটা পান আপনারা লোকালটা, এটা হচ্ছে 5 পিসেরটা, আমাদেরটা কিন্তু 6 পিসের প্রোডাক্ট, 6 পিসের প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা হুম হুম 6 পিস থাকবে একটা বক্সে।
এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা
কজ হচ্ছে আপনারা যে অফিস ওয়ার্ক করেন 6 দিনে 6টা ইউজ করার জন্য প্রোডাক্ট দেয়, 5 দিনে কিন্তু অফিস ওয়ার্ক হয় না। দেখেন এই যে দেখেন এগুলা সুপার ইনটেক প্রোডাক্ট, সুপার হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলা 1000 টাকা করে রাউন্ড বক্স করা পাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এগুলো কিন্তু একদম ইম্পোর্টেড, হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট।
আর এছাড়া যারা লোকাল সক্স চান সেটারও সুব্যবস্থা রাখছি আমরা, ওইটাও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো 1000 টাকার মধ্যে অনেক প্রোডাক্ট আছে, আপনারা আসবেন দেখবেন, চুজ করে তারপরে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ অনেক অনেক আজকে কালেকশনের কিন্তু কোনো শেষ নাই।
অনেক প্রোডাক্ট আছে। এরপরে ভাইয়া এই যে এই পাশে দেখেন দুই একটা কালেকশন মিস পড়ে গেছে ভাই।
হ্যাঁ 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 ও রে
এই যে 1000 টাকার মধ্যে লেডিস বুট, এইটা হচ্ছে মাইনাসের জন্য, অনেকে মাইনাস খুঁজেন, এইটাও দেখা অনেকে ম্যান্স মনে করেন ভাই, কষ্ট করে আপনারা দেখা তারপরে আসবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা ম্যান্সের প্রোডাক্ট না, এগুলা লেডিসের প্রোডাক্ট।
হ্যাঁ 1000 টাকা করে।
এই যে দেখেন 1000 করে, 1000 করে এগুলো লেডিসের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, একটু সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের।
অনেক প্রোডাক্ট আছে আমাদের। তো ভাই আমাদের শপের অ্যাড্রেসটা Uttara sector 9, road 3F, house number 25।
হ্যাঁ
এছাড়াও আমাদের ঢাকার ভিতরে কিন্তু কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগে না, আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র ঢাকার বাইরে যারা 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি আপনার কতগুলো প্রোডাক্ট লাগবে সবগুলো আপনার পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ
এবং দেখেন এই পাশে কিন্তু আমাদের এই যে পাম্পি শু আসছে ভাই, এগুলা সব ভাই একদম নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট।
অনেক সুন্দর
এই যে দেখেন এগুলা মাত্র 1400 টাকায় ফ্ল্যাট প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন।
জোস তো প্রোডাক্টগুলো ভাইয়া।
দেখেন 1400 টাকায় পারচেস করতে পারবেন।
দেখেন এগুলো 1400 টাকা প্রাইজে।
এগুলো অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, দেখেন এগুলা 1400 টাকায় পারচেস করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে কিন্তু আপুদের জন্য দেখেন। আচ্ছা
সো দ্রুত আপনারা সব ভিজিট করবেন। দেখেন এই যে এই পাশে ভাইয়া লেডিস বুট তো এখানে রয়ে গেছে 1000 টাকা।
হুম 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 আচ্ছা 1000 টাকা করে,
এইখানে যা দেখতেছেন এই যে 1000, 1000, দেখেন 1000 টাকায়, 1000 টাকায় এগুলো সব 1000 করে আপনারা পারচেস করতে পারেন, সবগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট ভাই 1000 টাকায়।
এগুলো 1000 টাকা প্রাইসে থাকবে দেখ। আচ্ছা, মানে বাংলাদেশের কোথাও এতটা রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্ট পাওয়া যায় কিনা
এই প্রোডাক্টগুলো সব লেদারের প্রোডাক্ট, একটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট তো আপনারা সবগুলো পাবেন না।
আমার জানা নাই।
আর কোনো প্রোডাক্ট যদি আর্টিফিশিয়াল হয়েও থাকে, অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট হলে আমরা পারচেস করি, এছাড়া আমরা কোনো প্রোডাক্ট নেই না।
আচ্ছা হ্যাঁ
সো যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য তো ওই নাম্বার দেওয়াই আছে।
হুম
আর যারা সরাসরি শপে এসে পারচেস করবেন, একটু কষ্ট করে শপে এসে দেখে শুনে পারচেস করবেন, আশা করি অনেক প্রোডাক্ট পাবেন আপনারা।
হুম।
তো আজকে এই পর্যন্তই ছিল।